হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে আসলাম গরু এবং ছাগলের ডিওয়ার্মিং করতে। ডিওয়ার্মিং মানে হলো কৃমিনাশক করতে। গরু, ছাগল, হাঁস, মুরগি সব সবারই, সব প্রাণীরই এবং মানুষেরও কৃমি হয়। তো কৃমিনাশক কেন করবেন, কৃমিনাশক করলে কি হয়, কৃমিনাশক না করলে কি হয়, আজকের ভিডিওতে সব কিছু জানাবো। তো বন্ধুরা, কৃমিনাশক করতে চলে আসলাম সকাল। এই একটা গরুর গরুর কৃমিনাশক না করলে কি হয়, গরুর কৃমিনাশক যদি সঠিকভাবে না করা হয় তো গরুর পেট, এই যে গরুর পেট ফুলে যায় বা পেট বড় হয়ে যায়, গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যায়। গরুর যে পরিমাণে খাবার খাওয়ানো হয়, গরুর যে পরিমাণে খাবার খাওয়াবেন সেই খাবারটা সঠিকভাবে কাজে লাগবে না, গরু দ্রুত বড় হবে না, বকন গরু দ্রুত হিটে আসবে না এবং ষাঁড় গরু মোটা তাজা হতে বাধাপ্রাপ্ত হবে। যে সমস্ত বাছুর বাছুর গরু দ্রুত বড় হবে না, পেট বড় হয়ে যাবে, মাঝে মাঝে পায়খানা ফলস করবে এবং সবথেকে যে খারাপ কাজটা হবে সেটা হলো গরুর বা বাছুরের এই টুটি ফলবে, লিভার সিরোসিস কেসটা হয়ে যাবে। তো বুঝতে পারছেন গরুর কৃমিনাশক কেন করবেন। গরুর কৃমিনাশক না করলে কত সমস্যা সৃষ্টি হয় এবং অনেকেই মনে করেন যে ছাগলের কৃমিনাশক করা প্রয়োজন নেই। ছাগল, গরু গরু যেভাবে কৃমিনাশক করা হয় একইভাবে ছাগলেরও কৃমিনাশক করা উচিত। ছাগলের কৃমিনাশক না করলে বেশি ক্ষতি, কারণ ছাগল হলো ছোট প্রাণী। ছাগলের কৃমিনাশক করলে ছাগল এই পশম যে উস্কো খুস্কো থাকে, এই পশম উস্কো খুস্কোতা চলে যায়। ছাগলের মাঝে মাঝে পায়খানা ফলস করবে না, ছাগল দ্রুত বৃদ্ধি পাবে, ছাগলের স্বাস্থ্য ভালো হবে, ছাগল যে খাবার খাবে সেই খাবারটা সঠিকভাবে কাজে লাগবে। ছাগল যদি আপনার খাসি ছাগল না হয়, যদি এরকম ধাড়ি ছাগল হয়, তো ধাড়ি ছাগলের কৃমিনাশক করলে কি হবে? ধাড়ি ছাগলের কৃমি যদি সঠিকভাবে মুক্ত করা হয় তাহলে ছাগল সঠিক প্রোডাকশনটা দেয়, ছাগল সঠিক সময়ে হিটে আসে এবং ছাগলের দুধ ভালো হয়, ছাগলের পেটের বাচ্চা ভালো হয়, ছাগল রোগমুক্ত থাকে। অতএব ছাগলের পাশাপাশি বা গরুর পাশাপাশি ছাগল গরু যা আছে সবগুলোরই সঠিকভাবে কৃমিনাশক করবেন। কৃমিনাশক না করার ফলে আপনি গরু বা ছাগলের বা আপনার খামারে প্রোডাকশন কমে যাবে, প্রোডাকশন ভালো হবে না। মানে ছাগল থেকে বা গরু থেকে যে পরিমাণ আপনারা বেনিফিট পাওয়ার কথা সেটা পাবেন না, সঠিকভাবে হিটে আসবে না। গরু বা ছাগলের তাজা মোটা করতে চাইলে সেই তাজা মোটাটা সঠিকভাবে হবে না, ফলে আপনি যে খাবার খাওয়াচ্ছেন সেই খাবার নষ্ট হবে, আপনি সময় নষ্ট হবে এবং ছাগল সঠিকভাবে বা গরু সঠিকভাবে মোটা তাজা হবে না। মোটা তাজা না হওয়ার ফলে কিন্তু আপনারা সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত হবেন। অতএব তো বন্ধুরা বুঝতে পারছেন যে কৃমিনাশক কেন করবেন, কৃমিনাশক না করলে কি হয়, কৃমিনাশক করার ফলে আপনারা যে বেনিফিটটা পাবেন সবই বুঝতে পারলেন। আর যারা এখন পর্যন্ত বোঝেননি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গরু ছাগল সঠিকভাবে এবং যথাসময়ে কৃমিনাশক করবেন এবং বছরে দুইবার গরুর এবং ছাগলের যে ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনগুলো করে রাখবেন। কারণ অ্যাট প্রেজেন্টে বাংলাদেশে গরু ছাগল বিশেষ করে বাছুর গরুর আপনার লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে প্রচুর পরিমাণে। যে সমস্ত বাছুর গরু ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার এক সপ্তাহের ভিতরেই আপনারা বাছুরের যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এই ধরনের প্রোডাকশন, মানে মার দুধের পাশাপাশি অবশ্যই এই ধরনের মেডিসিন দেবেন যাতে তারা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে এবং বৃদ্ধি পায় এবং সঠিক ব্যালেন্স, বডিতে ব্যালেন্সটা থাকে। এরকম যদি থাকে তাহলে কিন্তু ওই সমস্ত বাছুরের আপনি লাম্পি স্কিন ডিজিজ হওয়ার লক্ষণটা খুবই কম থাকবে এবং না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যদি হয়েও থাকে তাহলে তুলনামূলক অন্যান্য বাছুরের থেকে কম হবে, বা যে অধিক হারে মরে যাচ্ছে, অধিক পরিমাণে মারা যাচ্ছে, মারা যাওয়ার হারটা কমবে। অতএব আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। আর এই বিষয়ে যারা এখন কম বুঝেছেন বা জানার প্রয়োজন বোধ করতেছেন আরও বেশি, তারা অবশ্যই কমেন্টস করে জানতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।